আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের ফালির রেসিপি। কাঁচা আমের ফালি কিভাবে দিতে হয় অনেকেই হয়তো জানেন না, একটু কনফিউশন থাকে যে মশলা দিয়ে মাখাবো নাকি এমনি দিব। তো সেই কনফিউশন দূর করার জন্যই আজকের এই ভিডিওটি করা। তো এখানে চার কেজির মতো আম আছে। আমি আমগুলো প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো একটু বাইরে হলদেটে কালার ধরে গেছে, কিন্তু ভেতরে কাঁচাই আছে। তো এখন আমি খোসা ছাড়িয়ে নিব। কেউ চাইলে এই কাজটা পিলার দিয়েও করতে পারেন। এই যে আমি অলরেডি তিনটা আমের খোসা ছাড়িয়েও নিয়েছি। আর এই সবুজ অংশগুলো বাদ দিয়ে দিতে হবে, নয়তো কিন্তু শুকানোর পর তিতা লাগবে। তো এই যে শুকানোর পর আমি আবার এই কেটে নেওয়ার পর স্লাইসও করে নিয়েছি। প্রথমে দুই ভাগ করে নিতে হবে। এই যে ভেতরে যে শক্ত অংশটা আছে আটিটা, এটা ফেলে দিতে হবে। দিয়ে এরকম পাতলা পাতলা করে স্লাইস করে দিতে হবে। স্লাইসটা যে যার পছন্দ মতো করবেন, কিন্তু একটু মোটা করে কাটলে শুকাতে একটু সময় লাগবে এই আর কি। তো আমার সবগুলো স্লাইস করা হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে করেছি। কেউ চাইলে আর একটু ছোট মাঝখান দিয়ে কেটেও নিতে পারেন, এটা একটু বড়, কিন্তু আমি আর কাটবো না। তো আমি এটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন দুইটা ভাগ করে নিলাম, কারণ এটাকে মশলা দিয়ে মাখাবো, একসাথে এতগুলো মাখানো যাবে না। প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদ, আর তারপরে মরিচের গুঁড়া। এখন মশলা আর লবণটা যে দেখে বুঝে দিতে হবে যে কতটুকু লাগবে। এটার আসলে নির্দিষ্ট কোনো পরিমাপ নেই, আমের কোয়ান্টিটির উপরে মশলাটার কোয়ান্টিটিও ডিপেন্ড করে। তো আমি মাখিয়ে নিয়েছি। এখন একটা কোলাতে আমি এইটাকে দিয়ে দিব। আপনারা চাইলে বড় একটা প্লেট নিতে পারেন বা ওভেনে ট্রে নিতে পারেন, ওভেনেও চাইলে শুকাতে পারেন। তো এখন আমি কোলার মধ্যে এটা একটু বিছিয়ে দিচ্ছি সুন্দর করে। এই যে দেয়া হয়ে গেছে। একটু আলাদা মানে একটু জায়গা যেন থাকে এভাবে দিবেন। দিয়ে চার পাঁচ দিন রোদে শুকালেই তৈরি হয়ে যাবে আমের ফালি। আমি আনফর্চুনেটলি শেয়ার করতে পারলাম না এর ফাইনাল লুক, কারণ আমার আমের ফালিগুলো বানরে খেয়ে ফেলেছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।